কালকে কারেন্ট বিল দিছে জহির ভাইয়ের কাছে? হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হচ্ছে মঙ্গলবার, 30 তারিখ, আপনাদের ভাইয়ার ছুটির দিন। যদিও ওর ছুটির দিনটা হয় সোমবারে, বাট কখনো কখনো একটু এদিক ওদিক হয়ে যায়। তো ও সহ আজকে যাচ্ছি ছোট ছেলের স্কুলে। আরও কাজ আছে, বাজার আছে, টুকটাক আরও অনেক কাজ আছে। তো শুরুতেই যাচ্ছি ছোটো ছেলের স্কুলে, কারণ বাচ্চাটা অসুস্থ, স্কুলে যেতে পারছে না, ওর ক্লাস চলছে। তো ওর বেতন দিব, বুক লিস্ট নিব, বই কিনিনি এখনও, আরও আইডি কার্ড নিব, অনেক কিছু। তো আপনার ভাইয়া আর আমি বের হয়ে গেলাম। তো এই যে অনেকটা চলে আসলাম স্কুলে। স্কুলে এসে কাজটা সেরে আবার বুক লিস্ট নিয়ে চলে গেলাম বই কিনতে। এই যে স্কুলে আসলে ক্লাস চলতেছিল, ওই জন্য আমি আর শ্যুট করিনি, দেখতে ভালো দেখায় না। তো বুক লিস্ট নিয়ে চলে আসলাম। এখন এই বই খুঁজেই পাওয়া যায় না, মাত্র ক্লাস টু এর এত বই। দোকানদার বলছে যে ম্যাডাম চিন্তা করেন যে ওদেরকে কত হার্ড হার্ড বই দিয়েছে। আর আমার ছেলে বাসায় আনার পরে ও বলতেছে আম্মু যেগুলো আমরা ক্লাস 9-এ পড়েও শিখতে পাইনি সেগুলো ওদেরকে ক্লাস 2-তে শেখাচ্ছে। হাই রে আমাদের শিক্ষা ব্যবস্থা, কি বলবো আর। তো যাই হোক, ফাইনালি বইগুলো বললো যে ম্যাডাম একটু দেখে নেন, বুক লিস্টের সাথে মিলিয়ে নেন, অনেকগুলা বই। তো বইগুলা মিলাচ্ছিলাম আমি, খাতাও নিলাম দুইটা বাসায় লেখার জন্য, একটা বাংলা খাতা নিলাম, একটা ইংলিশ নিলাম রোল টানা, যাতে বাসায় লিখতে পারে। অতটা ওকে পড়ানো যায় না, ওকে পড়ানোটা খুব টাফ। যতক্ষণ মনোযোগ থাকে ততক্ষণ পড়বে, আদারওয়াইজ পড়বে না। তো যাই হোক, বই নিয়ে চলে যাচ্ছিলাম একটু বাজারে। বাজার আমি লাস্ট উইকে করেছিলাম, আপনার সাথে শেয়ার করেছি। তো এই উইকে বাজার বলতে অল্প সবজি নিব আর বিশেষ করে ভুড়ি আনতে যাচ্ছিলাম, কিন্তু আমাদের এত লেট হয়ে গেছে, স্কুল থেকে বেরোতে বেরোতে বের হয়ে গিয়েছিল প্রায় 11:45, 11:30। তারপরে ওখান থেকে বই কিনতে কিনতে বাজারে সব শেষ, গিয়ে কিছুই পাইনি, জাস্ট অল্প সবজি নিয়ে এই যে দেখেন বাসায় চলে আসছি। জাস্ট অল্প সবজি নিয়েছি, এনে এগুলো রেখে আবার গেলাম মাছ আনতে। মাছ আনতে অবশ্য আমার বাসার খুব কাছের বাজারে গিয়েছি, বেশি দূরে যাইনি। কাচকি মাছ নিলাম, সুরমা মাছ। তো ভিউয়ার্স, অনেকক্ষণ পরে ক্যামেরার সামনে এলাম, বের হয়েছিলাম 11টার পরে।
ছোটো ছেলের স্কুলে গেলাম, ওখান থেকে ওর বই কিনতে গেলাম, তারপরে গেলাম বাজারে একটু, বাজার থেকে টুকটাক অনেক বাজার সবজি নিয়ে আসলাম, ওগুলো এনে রেখে আবার গেলাম মাছ আনতে, মাছ নিয়ে আসলাম, মাছগুলো অল্প ফ্রিজে রেখে কিছু রান্নাবান্না করলাম। তো এখন শেয়ার করবো যে আজকে এই যে এখন রান্না খেতে বসবো। এখন সকালের নাস্তা আমি এখনও করিনি, চাও খাইনি, তো এখন খাবো, কি রান্না করেছি সেটা শেয়ার করবো আপনাদের সাথে। অর্থাৎ আজকে lunch মেনুটা কি। আমার সোনা পাখিটাকে একটু দেখাই। আমার সোনা পাখিটা একটু অসুস্থ, অনেক ভোরবেলা ঘুম থেকে উঠছে, একটু বমি টমি করে অবস্থা খুবই খারাপ, এখন টায়ার্ড হয়ে ঘুমাচ্ছে। তো এখানে কাল রাতের একটু ভাত আছে, গতকাল ধনেপাতার চাটনি করেছিলাম, ওটা আপনাদের ভাইয়ের জন্য একটু রেখেছি, ওটা শাকভাজি করে নিয়েছি, শিমের বিচি দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে হচ্ছে কাচকি মাছ চচ্চড়ি করেছি সর্ষের তেল দিয়ে, রেসিপিটা আলাদা করে শেয়ার করেছি। এখানে হচ্ছে সকালে আমি আলু দম করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, সেটার সাথে গতকালের একটু চিংড়ি মাছ আছে, অল্প বিচি দিয়ে রান্না করেছি, সেটারে মিক্স করে দিয়েছি, কারণ আলাদা আলাদা ভাল লাগবে না, কারণ আলুর দমের সাথে একটু ঝোল রাখতে হবে, ছোটোটা ঝোল খাবে সেই জন্য। আর এখানে আছে ভাত, আরও একটা রান্না করেছি মাছ, ওটা আজকে আর খাওয়া হবে না, ওটা কালকের জন্য রেখে দিব, কারণ এগুলোই যথেষ্ট, এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে, বাচ্চারা এটা দিয়ে খেয়ে ফেলবে। আমি আর আপনাদের ভাইয়া শাক, এদিকে আছে ধনে পাতার ভর্তা, তারপর বিশেষ করে এইটা দিয়ে খাবো আমি। তো ভিউয়ার্স খেতে বসে গেলাম, ধনে পাতার ভর্তা, এটা আপনারা অনেকেই রেসিপি চেয়েছেন, যারা রেসিপি চেয়েছেন আমি তাদের জন্য দিব, এটা খুবই টেস্ট। তো যেটা বলছিলাম, যেসব আপু আমার খাওয়াটা পছন্দ করে তাদের উদ্দেশ্যে বলছি, যেটা বলতে চেয়েছিলাম যে রিসেন্টলি আমার রান্নাগুলো আমার মনে হচ্ছে আমার মার মতো হচ্ছে। আমি যেটাই রান্না করছি আমার বাচ্চারা পছন্দ করছে। সবচেয়ে বড় কথা, বাচ্চারা যখন সবজি খেতে চায় না, বাট হঠাৎ করে যখন তারা সবজি লাভার হয়ে যায় তখন বোঝা যায় যে না, আসলে আমার রান্নাটা টেস্ট হচ্ছে। সেটা প্রমাণ হচ্ছে আমার আয়ান সোনা আর আমার বড় ছেলে। আমার বড় ছেলে খাওয়া হচ্ছে একদম চিকেন ছাড়া কিছু না, মানে ক্লিয়ার, যেটাকে কি বলে পরিষ্কার খাওয়া বলে, ওইটা ছাড়া কিছু খাবে না, কিন্তু সে এখন সব কিছুই খায়।
ওই লাস্ট এটা মজা হয়েছে। শুটকি।
শুটকি কাঁচা টমেটো দিয়ে, ওটাও বুয়াকে দিচ্ছিলাম একটু করে, ওখান থেকে সে রেখে দিছে, সেটা সে 3 দিন পরেও খেয়েছে। গতকাল সকালে না, গতকাল সকালে সে চেটে পুটে খাইছে সেটা। আর এই সর্ষের তেল দিয়ে কাচকি মাছের তরকারি, আমার জামাই রিভিউ নিচ্ছি না, কারণ ওর থেকে রিভিউ নিলে বলে কি এগুলা হচ্ছে কি লোক দেখানো, অভিনয়, আমি এগুলা পারি না, মানে মজা হয়েছে কিনা ওইটাও বলে না।
ফেসবুকে ছাড়বো না ওটা।
না তো হয়েছে।
ফেসবুকে।
ওখানে 5 থেকে মরে গেছে লাফ দিয়ে, দেখছো?
দেখি ফেসবুকে দিছে। গতকালকে আমাদের এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে।
আলিফা বলতে বলে পর, আলিফা বলে পর টিপে দেখছি এই আমি
আমার বাসার খুবই কাছে। আমার ছেলে কোচিং থেকে আসার সময় দেখেছে একটা মেয়ে নাকি সুইসাইড করেছে, স্পট ডেড একদম।
ডাইরেক্ট আলিফা হচ্ছে ডাইরেক্ট সুসাইড না, সুসাইড মানে সুসাইড না তো বলে পড়ে গেছে যে।
কেমনে পড়ে গেছে? এত বড় মেয়ে পড়ে যায়?
বল না তো ছাত্রী হোয়াটসঅ্যাপে লিখছে।
মহিলা বলতেছে। কোন হোয়াটসঅ্যাপে? তোমাদের গ্রুপে? দেখি ওমা, কি বলে। অনেক টেস্ট, অনেক মজা হয়েছে, সত্যি কথা, খুব টেস্ট হয়েছে। আমার জামার অবস্থা দেখেন, খাওয়া শেষ কিন্তু বলে নাই যে রান্নাটা কি হয়েছে সেটা।
আচ্ছা এটাতে
মজাই তো।
মানে ওকে যদি বলি যে কোনো কিছু রিভিউ দাও, সে কি বলে? বলে কি আমি এগুলো অভিনয় করতে পারি না, তার মানে কি আমার রান্না মজা হয় না, তাই না? কখনো বলবে না, আমার বাচ্চারা বলবে। তবে ওর একটা গুণ আছে, সেটা হচ্ছে লবণ কম হোক, ঝাল হোক, বেশি হোক, কমপ্লেন নাই। এটা নাকি আমার বিয়ের আগে থেকেই ছিল। আমার ননদ বলতো যে সুট্টুকে যেভাবেই দিত, আমার যারাও বলতো ওকে যেভাবেই দিত ও নাকি সেভাবেই খেত।
ছাদ থেকে
আমার হাজব্যান্ডের অনেকে আছে না যে আপনারা সকালেও রান্না করেন, দুপুরেও রান্না করেন, খেতে চায় না, কিন্তু আমার হাজব্যান্ডের আলহামদুলিল্লাহ ওই জিনিসটা নেই। খাওয়া নিয়ে কোনো বাহানা নেই, আপনি যাই দিবেন খাবে। তবে সবজিটা একটু কম খেতে চায়, ভর্তাটা পছন্দ করে, বেগুন ভাজা, বেগুন ভর্তা এগুলো পছন্দ করে, মাছ মাংস একদমই না। আমার বিয়ের পর পর আপনাদের সাথে শেয়ার করি, মানে আমার আক্ত হওয়ার পর আমি একদিন রাতে খেতে বসে, ও আমাকে কল দিয়েছিল, তো আমি মাছ দিয়ে ভাত খাচ্ছিলাম। ও বলছে কেন তুমি মাছ কেন খাচ্ছ? মানে ও কাটাকে খুব ভয় পায়, ওই জন্য মাছ খায় না, কাটা ছাড়া মাছটাই খায়। যে যেটা আজকে রান্না করলাম আরেকটা মাছ, টোনা ফিশ বলে যেটাকে, সুরমা মাছ, ওটা খাবে, আর কোরাল মাছটা খায়, ও ওইগুলো পছন্দ করে। শুটকিও খায় না।
চট্টগ্রাম 10তলা ভবনের ছাদ থেকে পড়ে স্কুল ছাত্রী।
যাই হোক, খেতে খেতে অনেক বেশি বকবক করে ফেললাম। খাওয়াটা টেস্ট হয়েছে, যদি খাওয়াতে পারতাম বোঝাতে পারতাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।